হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দয় কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ দর্শকের দয় খুব ভালো ভালো পার্সেন্টেজ জিনিস তো থাকতেছে না মনে করেন, পুরাতন ভিডিওর তো একটা মালও নাই মনে করেন।
আচ্ছা, সব কি নতুন কালেকশন নিয়ে আসতেছেন?
সব নতুন কালেকশন। এখন আমি তিনটা গরু দিক ভিডিওতে আসবো, আর মনে করেন এগুলো তো আপনি দেখালে আমি খামার ভরা গরু আছে ইনশাল্লাহ দয়।
জি, আমরা কিন্তু ফার্স্টে দর্শকদের যেসব আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন সব দেখাই দিছি এবং খামারে যেসব কালেকশন আছে সব দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি, সব দেখাই দিস ইনশাল্লাহ দয়।
আপনি তো অনলাইনে খুব পুরাতন এবং কি পরিচিত।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই জানে কম বেশি বর্তমান।
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
দাসিয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার।
হ্যাঁ ট্রাফিক মোড়ের পাশে ইনশাল্লাহ দয়।
আচ্ছা, খামারে তো বেশ কিছু গাভী আছে আপনার কাছে, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সব হলস্টাইন ফ্রিজিয়ান, সব হলস্টাইন, সব বড় বড় গরু মনে করেন, ছোট গরু কিনে উনি ওগুলা মনে করেন আমার দ্বারা সম্ভব না, সব বিগ বডি গরু।
আচ্ছা, সব বড় বড় গাভী নিয়ে আসেন, খামার উপযোগী, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ দয়। হ্যাঁ ইনশাল্লাহ দয়।
দেখাবেন 3 পিস গাভী।
দেখাবো 3 পিস, আপনি গরু আছে 5টা।
জি,
আপনি সবার এমনি রানিং খামারটা কতটি গরু আছে, কেমন গরু আছে একটু দেখা দেন, সমস্যা নেই,
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলুন কালেকশন দেখাই।
চলেন দেখাই।
কাকা, ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি,
খামারে কিন্তু আপনার প্রচুর বিগ বিগ সাইজের গাভী আছে।
না ইনশাল্লাহ দয় খুব পার্সেন্টের গাভি আছে।
জি, আমরা কিন্তু ফার্স্টে ভিডিওতে দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ এখন 3 পিস দেখাবো।
দেখাবেন 3 পিস গাভী, তিনটার ছিল এটা ফার্স্টে 1 নাম্বার গাভী।
এক নম্বরে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এই দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান? কাকা, এটা দাঁতে কয়টা আছে?
শাম সুদা দেখেন, 4 দাঁত আছে, দ্বিতীয় রাউন্ড।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স 13-14 দিন হবে।
13 থেকে 14 দিন।
হ্যাঁ আমার কালেকশন করা জিনিস।
বাচ্চারা তো খুব গ্রোথ সম্পূর্ণ হাই কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ ইনশাল্লাহ তো বাচ্চারা দেখেন গলা কম্বল নাই, ঠিক আছে, পার্সেন্টের মাথাটা ছোট ছোট মাথা।
মাশাআল্লাহ, খুব সুন্দর গেটআপ ফুল একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা। তো এই গাভী যে যত বড় সড়ো, বাচ্চা কি এরকম গ্রোথ সম্পূর্ণই হবে?
হ্যাঁ হ্যাঁ জি বকনা বাচ্চা। হ্যাঁ জি, হ্যাঁ ইনশাল্লাহ দয় হয়, ওর মায়ের জাত লোস ইনশাল্লাহ দয়।
এসব গরু সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলা বহুত দূরে তো, 450 মাইল কিলো তো নিয়ে আসা।
সামনে ছোট ভাই দাঁড়ায় আছে, তার মাথার সমান সমান কিন্তু গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ দয় খুব বিগ বডি গরু, দেখুক দর্শক দেখলেই তো বুঝতে পারবেন কি এমন গরু।
আর এর যে উলানটা দেখতে পাচ্ছি, এটা কি সম্পূর্ণ দুধের উলান?
সম্পূর্ণ দুধের উলান, একটু গোছের কোনো উলান নাই, একবার চিটে হয়ে যাবে দোয়া দিলে।
সম্পূর্ণ দুধের। আচ্ছা, দোয়াই দিলে কি একদম চিটে হয়ে যাবে? দর্শকরা দেখতে পাচ্ছেন উলানটা তো মাশাআল্লাহ প্রচুর উলান আসছে। কিন্তু
উলান নাই দেখেন এখনো জায়গা আছে মনে করেন, দেখেন ডোল ডোল দেখেন এখনো ডোল।
গাভী কি ঠেক দেওয়া আছে?
না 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 কোনো ঠেক না, ঠেক থাকলে এরকম থাকে, ঠেক থাকলে আরো টান হয়তো।
কোনো ঠেক দেওয়া নাই। জি, একদম লিগেল যতটুকু উলান হয় ততটুকু দেখাচ্ছি।
হ্যাঁ উলান যেটা লেগেন সেটা।
আচ্ছা, আর আমরা কিন্তু দুই পারে থেকে গাভীটা দর্শককে দেখাই দিচ্ছি, দুই পারে কিন্তু চমৎকার কালার গরু।
হ্যাঁ জি, হ্যাঁ চমৎকার ইনশাল্লাহ, আল্লাহর দান খুব মানান।
তো সেক্ষেত্রে এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি আপনি মনে করেন 30 পারে পাঁচ, আমি 30 লিটার গ্যারান্টি।
30 লিটার দুধ।
হ্যাঁ 30 লিটার দুধ, দুধ কম হলে ডোনেশন দেবো।
দুধ যদি কম হয় তাহলে? কিরকম ডোনেশন থাকবে? আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে থাকেন, সেক্ষেত্রে
চ্যালেঞ্জের গরু দেখেন তো, একটা গরু আস নাকি আমার কাছে, সব নতুন কালেকশন ইনশাল্লাহ দোয়াই।
সব তো নতুন নতুন গাভী। আচ্ছা, সেক্ষেত্রে যেই নিক চ্যালেঞ্জ সহকারে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই নিতে পারবে।
দুধ 1 লিটার কম হলে কয় টাকা ডোনেশন থাকবে?
দুধ 1 লিটার কম হলে লিটারে 20,000 করে কম, 20,000 কম।
লিটারে 20,000। 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 20,000 কম।
হ্যাঁ 20,000, 20,000 কম।
খামার থেকে যে গাভী নিক না কেন একদম পরিপূর্ণ চ্যালেঞ্জ।
হ্যাঁ
এবং কি আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছেন, 1 লিটার দুধ কম হলে 20,000 টাকা কম।
একদম চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ, 20,000 টাকা কম,
এটা 30 লিটার দুধ কি জেনুইন গ্যারান্টি দিবেন?
জেনুইন গ্যারান্টি। 3 টাইম মিলে মনে করেন 5টি বাচ্চা ধরা বাদে 2 টাইম মিলে 30 লিটার দেবো, 5 দিন করে দোয়ান করলি।
উলানটা কি আসছে, কি উলান?
উলান উলান আল্লাহর দান দেয়, আল্লাহ দেয়, আমি দিইনি কো। দেখেন দর্শক দেখেন, বাট করা দেখেন দর্শক দেখলি।
চারটা বাট সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ চারটা, হ্যাঁ ডাস মাসে লাগতেছে, ডাস মাসের জন্য মনে করেন একটু কথা, তাছাড়া দেখেন দর্শক দেখান চামচুচা, দর্শক দেখেন, হ্যাঁ দেখেন চামচুচা কোনে দেখবেন,
এমনি চামচুচাগুলো তো একদম পাতলা হবে, যেইখানে টান দেবে ওইখানে বলবে।
সব জায়গায় বলবে ইনশাল্লাহ দোয়ায়।
এই অবস্থা কোনো দর্শক ভাই এই গাভীটা নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম তাহলে মনে করেন 3,60,000-70,000 চাওয়া যায়, 3,35,000 টাকা দাম।
3,35,000।
হ্যাঁ 3 লক্ষ।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়ায়।
গাভীটা কিন্তু চমৎকার একটা বিগ সাইজের গাভী।
চমৎকার ডবল বডি গাবে, আপনি বডিটা ধরে ফুল বডি দেখা দেন দর্শকের।
হ্যাঁ, একদম ফুল বডি আমরা দর্শককে দেখাই দিচ্ছি।
হ্যাঁ ফুল বডি দেখা দেন।
আর এই গাভী নিতে হলে দর্শক ভাইদের বলি সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ সরজমিনে খামারে আসে, আমি তো সব সময় মনে করেন দর্শকের ভালো জাতমান দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ দোয়ায়, দর্শকের দোয়ায়।
জি, সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে হবে।
হ্যাঁ যাচাই করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার।
এক নাম্বারে।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটাও বিগ সাইজের গাভী। ইদানিং যেসব গাভী কালেকশন করতেছেন কাকা, কি বলবো, মানে মাথা নষ্ট করা কালেকশন। আমরা 1 নাম্বারে দেখাইছি কিন্তু হাই কোয়ালিটি গাভী,
হ্যাঁ জি সব এক মনে কর সব হাই কোয়ালিটির গাবি, হ্যাঁ অরিজিনাল পার্সেন্টের গরু এগুলা।
সব হাই কোয়ালিটি গাভী। এটা 2 নাম্বারে গাভী দেখাচ্ছি। দাঁতে কয়টা আছে?
হ্যাঁ এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ জি
কত নাম্বার বাচ্চা সঙ্গে?
এটা দ্বিতীয় রাউন্ড।
সঙ্গে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ জি
কি বাচ্চা সঙ্গে আছে?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স বর্তমান তোমার আজকে 2 ঘন্টা।
2 ঘন্টা বাচ্চার বয়স।
হ্যাঁ জি
মাশাআল্লাহ। এমনি হাগের দুধ কি টানছেন?
একদম খুব শাল দুধ টানছে, অনেক দুধের গরু। বর্তমান আমি 30 প্লাস গ্যারান্টি গ্যারান্টি।
30 প্লাস দুধ গ্যারান্টি।
দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারি কোন গরু দুধ হয়,
অবশ্যই 30 প্লাস দুধ জেনুইন গ্যারান্টি দেবেন তো?
জেনুয়াল গ্যারান্টি। আর দুধের পাইপ করা দেখলে দর্শক টের পাবেন কি জাতমান হাজির করেছি। আর খামার তো দেখলেন কতটি গরু আরো আছে, সব হাই কোয়ালিটি গরু।
সব তো high high quality high class গাভি।
আমি 3টা গরু রেডি আছে, তাই 3টা নিয়ে ভিডিও চাইছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এই গাভিটা দাম চাচ্ছিলেন কেমন?
3,35,000।
3,35,000।
35,000।
আজকে তো তিনটাই দেখাবেন।
আজকে তিনটায় দেখাবো, আর খামার যেগুলো আছে এগুলো দর্শক দেখালে দেখা দেবে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর ভিতরে যে ভিডিওর ফার্স্টে আমরা অনেক গরু দেখাইছি, আপনার খামার যত গাভী আছে সব দেখাই দিছি, চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ সব ঠিক আছে।
এবং
অলস টাইমে ভিডিও কলে দেখি ইনশাল্লাহ দোয়া নিতে পারবে দর্শক, সরজমিনে আসে নিতে পারলেও নেবে।
জি, রাত 12টা 1টা নাই, যে কোনো সময় ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো টাইমে ফোন দিলে ইনশাল্লাহ তো আমার বাসায় খামার এসে দেখে শুনে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন কাকা, 3 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
ভিডিওর সর্বশেষ কালেকশন 3 নাম্বার সিরিয়ালে বিগ সাইজে আরো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ 3 নাম্বার। হ্যাঁ জি, হ্যাঁ জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান গরু, দেখেন দর্শক দেখান।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন? আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শুরুর আগেই আপনার খামারে কত কয়টা গাভী আছে টোটাল ভিডিও কিন্তু দর্শকে দেখাই দিছি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, হ্যাঁ দর্শক দেখিলে এই গাভীটা যদি 11 মণ উইট না হয় কাটায় তুলে আগে গাড়ি মাপি আসবে, তারপরে চ্যালেঞ্জ করে দেবো। 11 মণ ওজন না হলে গোটা লেয়া কাম নেই, মানে নিম্ন।
এবার কিন্তু ছোট ভাইকে দেখা যাচ্ছে না, ছোট ভাই একটু হাত ওটাও তো দেখি, হাত ওটাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, মানে গরুটা কত বড় দর্শকরা দেখেন, একদম
কত বড় দর্শক দেখান এখন আপনার ক্যামেরা কেমন যাচ্ছে জানিনি।
পা থেকে মাথা দিয়ে দেখা দিচ্ছে,
হ্যাঁ জি, ঠ্যাঙের গিরি গোটা কোন ঘরে তো 45 দেখান দর্শকের, এত মোটা মানে দর্শকের দেখান।
এত মোটা মোটা একটা মানে যে ষাঁড় গরুর মতো দেখতে।
হ্যাঁ ষাঁড় গরুর মতন মানে হেভি গরু।
দাঁতে কয়টা আছে?
এটা 2 দাঁত।
সবে মাত্র।
হ্যাঁ জি, চাম চুচা আমি আপনাকে দেখা দিচ্ছি, চাম চুচা কোনে টানবেন, কোনে টানতে কবেন, কোনে টানতে কবেন, এত ভয় পাদরি বুঝছেন।
চামচা কেমন পাতলা হবে, যেখানে টান দিবেন ওইখানে বলবে। আচ্ছা আচ্ছা, যাই হোক দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ দোয়াই। হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, উলান পালান তো দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ চমৎকার উলান পালান আসছে।
হ্যাঁ চমৎকার উলান পালান, দেখেন দেখেন উলান পালান গুলো এখনো ঢেলকি দেখেন।
হ্যাঁ, জায়গা আছে তো প্রচুর, দর্শকরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ বহুত জায়গা
সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সব নিয়ে দেখেন, দেখেন বকনা বাচ্চাটুক দেখেন, বাচ্চাটুক, হ্যাঁ বকনা বাচ্চাটুক দেখেন কি বাচ্চা দেখেন।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আর 16 দিন।
16 দিন।
হ্যাঁ জি, খুব গেটাবের ছোট মোট সব গোলাপি ইনশাল্লাহ দোয়াই, ঠ্যাঙের গিরিমের সব গোলাপি।
মাশাআল্লাহ, খুব গেটআপ ফুল একটা বাচ্চা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, জি জি জি, খুব গোছ সম্পূর্ণ।
হ্যাঁ খুব গেটাবের বাচ্চা।
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
উলানে কি লাগানো যাবে বাচ্চাটা?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই লাগান যাবে, সমস্যা কি? এমনি লাগাবো না, লাগাতে করছে না তুই।
না না, আপনি টেনে দিলে হবে, বাচ্চা লাগাইতে হবে না, দেখাই দেন।
কোনো যদি কোনো সমস্যা হয়, কোনো বার ধরা থাকলে আপনার লেয়া লাগবে না, কয়া দেখেন।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন আতাউল কাকা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, হ্যাঁ টানতে দেখাই দেন এটা।
এ দেখেন দর্শকের দেখান, এ দেখেন, এ দেখেন, ফেলাতে হয় না দুধ জিনিস, তা আপনার জন্য এখন ফেলান লাগবে।
জি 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 জি, সাদা জিনিস।
কোনো বার ধরা থাকলে পারে 3 লাখ টাকা ডোনেশন দেবো জান, 3টা করে পর কোনো বার।
কথাটা আবার বলবেন দর্শকদের,
হ্যাঁ দর্শকের আপনি ভিডিও ধরে চলে আসলে 3টে করে পর 3 লাখ টাকা মাংনা দিয়ে দেবো।
যদি আমি কথাটা সহজ করে বলে দেই, আপনার এই তিনটা গরুতে কোনো যদি প্রবলেম দেখাইতে পারে কেউ, তিনটা গরুতে 3 লক্ষ টাকা মাগনা দিয়ে দিবেন, যে প্রমাণ করতে পারবে তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 জি জি জি, 3 লক্ষ টাকা মাংনা দরে দিয়ে দেবো, মাংনা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ওলান করতে পারলে পারে।
আচ্ছা, কেউ প্রমাণ করতে পারলে 3 লক্ষ টাকা দিয়ে দেবে কাকা, ভিডিওতে কিন্তু প্রমাণ।
হ্যাঁ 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 জি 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 জি, হ্যাঁ ভিডিওতে প্রমাণ।
আর এই গাভী তো ঠেক তো দেওয়া নাই দেখতে পাচ্ছি,
এই গাবে ঠ্যাক দিয়ে অনেকে ঠ্যাক দিলে পারে, দেখেন এগুলা কি হয়তো দেখেন আপনি দর্শক দেখান, বুঝছেন?
বারবার কি টানতেছেন এই গাভীটা?
না না না, দুয়ারে টানা লাগতেছে, এগুলো অধিক দুধের গরু সব সময় টানা লাগে মনে করেন। দেখেন এই গাভিটা আমি দুধ মনে করেন যতটুকু পাইছি মনে করেন 29 প্লাস গ্যারান্টি।
আচ্ছা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
29 লিটার, 29-এর উপরে একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
29 লিটার গ্যারান্টি। ওইগুলা বাড়তি যেটুকু হবে দর্শকের।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম তো আছে 3,25,000।
3,25,000।
25।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দয়। হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ দয়।
আচ্ছা, তাহলে আজকে এই তিনটাই দেখাবেন।
হ্যাঁ, তিনটাই দেখাবো।
আমরা তিনটা গাভী দর্শকদের দেখাইছি কাকা।
হ্যাঁ জি জি, এখান থেকে তিনটা গাভি দেখাবো।
তিনটা গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
তিনটা গাভি দর্শক যদি মনে করেন আবদার করে হাফ ভাড়া মাইনাস করবো ধরেন আমি দাম দর করার টাইমে ধরেন হাফ ভাড়া মাইনাস করবো।
হাফ গাড়ি ভাড়া আপনি দিবেন, দাম দর করার পরে হাফ গাড়ি ভাড়া আপনি দিবেন। আচ্ছা,
আর মনে করেন দর্শক যদি নাই ছাড়ে, মনে করেন আমার কাজে কথায় যদি মিল হয়, দর্শক যদি কোনো যদি আশা বাসা না হয়, যদি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেনের বিষয় হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমি তিনটা করে লটে মনে করেন ফুল ভাড়া দিতে দেবো।
জি জি, ফুল গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
ফুল গাড়ি ভাড়া আমি বাসায় পৌঁছা দেবো ইনশাল্লাহ, আমার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, একদম ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ভিডিওতে চ্যালেঞ্জ দিলাম, ফুল গাড়ি ভাড়া দিয়ে আমি তিনটা করে লটে তুলে দেবো ইনশাল্লাহ দয়।
আচ্ছা, আপনার ঠিকানা দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার ট্রাফিক মোড়ের পাশে আমার খামার দেন ইনশাল্লাহ দয়।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
আজ এ পর্যন্ত কি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।